না, আজকে আমি তাদের উদ্দেশ্যে ভিডিওটা করতে বসিনি যারা চোখ চেয়ে ঘুমায়, তাদের আপনি ডেকেও জাগাতে পারবে না, কারণ তারা জেগেই ঘুমাচ্ছে। আর যারা অরিজিনালি ঘুমাচ্ছে তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা। আর যারা সত্যি করে ঘুমিয়েও ক্যাথাকুরানির দলে রয়েছেন তাদের বিশ্বাস করানোর জন্য আমার আজকে ভিডিও না, তাদের উদ্দেশ্যে ভিডিও। যারা আমার মতন খালি চোখে খালি জিনিস পরিষ্কারভাবে দেখে তাদের উদ্দেশ্যে এই ভিডিও। পরিকল্পিতভাবে একটা গ্রুপ এটাকে কন্ট্রোল করছে। আর কি কন্ট্রোল করছে? যেটা লাতখোর দালাল নাকি এত বুদ্ধিদীপ্ত, এত বুদ্ধি রাখে, এত সতী, এত সত্যের মূর্ত প্রতীক, সে ধরতে পারছে না, কিন্তু সে কিন্তু ধরে ফেলেছিল তার এই একমাত্র ঘুমন্ত চোখে, আর কেউ দেখেনি যে পাশের ঘরে যৌবনের এডিট করছে কণিকা তার ভাসুরের সাথে, যেটা আমরা দূরবীন দিয়ে, টেলিস্কোপ দিয়ে এবং অনুবীক্ষণ যন্ত্র দিয়েও খুঁজে পাইনি। কিন্তু দেখুন এই দালালি সব দেখেও চুপ মেরে আছে, কারণ তার কন্ট্রোভার্সি করতে হবে, সে যতই লাত খাক ক্যাতাকুরানির থেকে। আমার আজকে এই কথা না, আমার কথা হচ্ছে ক্যাতাকুরানি বাচ্চা মেয়ে যারা বলতে আসেন, বলবো এই বাচ্চা মেয়েটাকে আপনাদের ঘরে নয় মেয়ে করে নিন, নয় বৌমা করে নিন, কারণ যে সম্পর্কেও আছে এই সম্পর্ক সমাজ মেনে নেয় না। স্বামী থাকতেও অন্য পুরুষের সাথে রাতের পর রাত, রাতের পর রাত, রাতের পর কাটাচ্ছে এবং সেটাকে মান্যতা দিচ্ছে, শিলমোহর দিচ্ছে নিজের মা বাবা পরিবারের সবাই। বোঝাতে পারছি কেন ঠাম্মি চলে গেল? কারণ যা উপভোগ করার এর মধ্যে করে নেবে, তারপর ঠাম্মি তো একদিন না একদিন আসবেই। পরিকল্পিতভাবেই ঠাম্মিকে পাঠিয়ে দেওয়া হলো। ঠাম্মি থাকলে তো আর ঠাম্মিকে তো বাইরের ঘরে শুয়ে ল্যাটা আর ক্যাথা এক গামলায় খেলাখেলি করতে পারবে না। দেখুন আজকে প্রমাণ সহ আমি তুলে ধরবো, আর যারা মনে করবেন এগুলো প্রমাণ কিন্তু আমরা মানবো না, তাদের জন্যে না। আমাদের কি করছে বলুন তো, আমাদের ভুজিয়া বানিয়ে না হ্যাঁ খেয়ে নিচ্ছে, দুটো ডিমের ভুজিয়া, একটা ডিমের মধ্যে আপনি পেঁয়াজ কুচি বা অন্য কিছু দিয়ে করলে একা খেয়ে উঠতে পারবে না, সেখানে দুটো ডিমের ভুজিয়া পরোটা কটা করলো দেখিয়েছে, খাচ্ছে ছিঁড়ে দেখাচ্ছে। যে মেয়ে ওই সোয়াবিন রান্না দেখায়, মিষ্টি দেখায়, খাওয়ার পাতে রুটি খাচ্ছে দেখায়, মানে বাপের বাড়িতে যা যা করেছে সে দেখাতেই পাচ্ছে না, সে খেতে বসেছে প্লেটে কটা পরোটা বা ভুজিয়া। হ্যাঁ হ্যাঁ ভুজিয়া আপনারা হন যারা ওকে বিশ্বাস করছেন, আমার আপত্তি নেই, কিন্তু যারা এখনো বিশ্বাস করতে পারছে না তাদের উদ্দেশ্যে, এবং মনে করুন এরা কিভাবে পরিকল্পিতভাবে এই ল্যাটা দীপ্তর সাথে গামলাকে ওই ঘরে প্রবেশ করাচ্ছে। অবাক হয়ে যাচ্ছেন? প্রমাণ দেবো তো, এক একটা তুলে দেবো, এবং আপনারা তখন হাই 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 জলন বুড়ি তোর তো হেব্বি না, যে না আমি এরকম ভদ্রলোকের সাথে এরকম রাত বিতাতে পারিনি, অ্যাটলিস্ট ক্যাতাকুরানি তো বিতাচ্ছে। হ্যাঁ ডিম ভুজিয়া হলো দুটো ডিমের, খেতে পারবে ও, যে নাকি হেলথ কনসাস, শরীর সম্পর্কে সচেতন হচ্ছে, ইয়ে নিয়ে ব্রাশ নিয়ে ঘর পরিষ্কার করছে, কারণ তার তো এখন এরকম হালকা পলকা করতে হবে, একদিনে তিনটে নাইটি চেঞ্জ করছে, কত পরিশ্রম হচ্ছে শরীরের উপর দিয়ে মনের উপর দিয়ে, বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। সত্যি না, কিছু জিনিস দেখালো তুলসীতলায় দিয়ে বাতি, ক্যাতাকুরানি হলো সবচেয়ে ওয়াইটির বড় সতী।
ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। চলো আজকে ইন্টারেস্টিং মানে প্রচুর তথ্য তুলে ধরবো। সবচেয়ে বড় তথ্যই হচ্ছে সেবক দাদা। সেবক দাদা জানে যে এই ফ্ল্যাট কাণ্ড, অযোধ্যা কাণ্ড, বাস কাণ্ডের মধ্যে যা যা ঘটেছে একটাও ভুল না, প্রত্যেকটা প্রুফ সহকারে জনগণ তুলে ধরছে উইথ আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা। সেইখানে দাঁড়িয়ে গায়ে কোনো রকম ময়লা লাগুক সে চায়নি। কে? সেবক দাদা। এই জন্যে নেমন্তন্ন রক্ষা করেনি। সেবক দাদা গেলে নেমন্তন্ন রক্ষা করছে সেটা দেখাতো। চায়না টাউনে খাচ্ছে, সে ফল প্রসাদ খেতে যেতে পারতো না, হ্যাঁ সেখানে তো আর তেল খরচা করতে হতো না, মানে এই দূরত্ব তো বেশি না সেবক দাদা চেম্বার বলো আর বাড়ির থেকে, তাই না? কিন্তু কেন যায়নি? কারণ সেবক দাদাও জানে আমি যাকে সাপোর্ট করছি, যাকে লোকের কাছে পরিষ্কার পরিচ্ছন্নভাবে তুলে ধরার চেষ্টা করছি, সে তো অ্যাকচুয়ালি পরিষ্কার না। না সেবক দাদা? হুম, নাহলে আপনি তো ভালো জানেন আপনার ক্লায়েন্ট, আপনার ক্লায়েন্ট ক্যাতাকুরানি কতটা শিক্ষা দীক্ষায় শিক্ষিত, তাই না? না, eight pass Sandip, eight pass. সন্দীপের কথা ছাড়ুন, ও মূর্খ, কিন্তু কারোর অসুবিধার কারণ না তো। ও নিজের মতন আছে, ভিউজ কমলে আবার বাড়বে। এখন ভিউজের অবস্থা প্রত্যেকটা ক্রিয়েটারের এক কথা, সেটা না। সন্দীপকে খাটো করার জন্য কিছু মুষ্টিমেয় দালাল ফিট করে রেখেছে ক্যাতাকুরানি, কিন্তু আমরা তো ছাড়বো না ভাই, আমরা যেটা সত্যি সেটা সত্যিই বলবো। এই লাতখোর দালালের মতন মিথ্যেকে দেখে সত্যি সত্যি বলবো না, কারণ এর বিগত অনেক প্রমাণ আমরা পেয়েছি। একটা আপাদ মস্তক মিথ্যেবাদী চরিত্রহীনা কুটকচালি বজ্জাত মহিলা, সে কুচুটে কাকিমা বলছে, চিকনি চামিলি বলছে, তারপর আরো কি দেব হামদেব গামদেব চামদেব বলছে। এর বরটা কি? এর বরটা মাকুন্দ, এর থেকে ছ্যামড়া লাগে, এর সাথে মানায় না। এ এখন অন্যের স্বামীদের কারো ফ্রেঞ্চ কাট, কারো দাড়ি, কারো চুল, কারো বডি, এই নিয়েই আলোচনা করবে। কারণ ব্যাটা ছেড়ে থাকতে পারে না, এত বড় কদর্য নোংরা। আমরা প্রমাণ পাচ্ছি যে ওয়াইটির একটা ছেলের সাথে আমরা মেয়েদের সাথে আলোচনা করতে পারি না, এটা পুরুষের সাথে, পুরুষটারও সাহস কি করে হয়, সাহস দিয়েছে। তাহলে এই দুজনেই একই দোষে দোষী, আমরা কাউকে কম কাউকে বেশি করতে পারবো না, ঠিক আছে? তাহলে এ ভালো বলবে আর আমরা নেব। যেমন আজকে ক্যাটাগরি সেকেন্ড ভিডিওটাও আসবে আমার, একটা অসতী, একটা নোংরা চরিত্রহীনা বোঝাচ্ছে যে রাতে আমি না, আমার সাথে আর একজন আছে, আর অবশ্যই করে আমার গামলায় খেলানো ল্যাটা মাছ, নোংরা কথা বলতে হয়, কারণ নোংরামি করে সতীত্ব ফলাচ্ছে, আর এই সতীত্বকে হাইলাইট করছে কিছু অপদার্থ মহিলা। নিক না, মেয়ে করে নিক, ছেলের বউ করে নিক, দেখবো বাচ্চা কিরকম বাচ্চা থাকে, বাচ্চা বাচ্চা ফেলে এসছে, বুকের দুধ ছাড়িনি সেরকম বাচ্চাকে এই বাচ্চা মেয়েটা ছেড়ে এসছে। এক একটা করে তুলে ধরবো বন্ধুরা। ফার্স্ট সেবক দাদা, হ্যাঁ দাদা আপনি জানেন আপনার ক্লায়েন্ট, ক্লায়েন্টই বলবো, ক্লায়েন্ট কতটা শিক্ষিত, কতটা শিক্ষিত আপনি জানেন? আপনাকে মেসেজ করছে, আপনি তো ভালো করে জানবেন। হ্যাঁ, মানুষ আপনার কাছে যেন যায় এরকম ব্যবস্থা, এরকম রাস্তাটা তৈরি করুন। আপনাকে দেখে মানুষে ওয়াকথু ঘেন্না পাবে, বলবে না না এ নিজেই ঠিক না, এ মানুষকে কি ঠিক পথে চালিত করবে। আপনাকে গতকাল রাত্রে লাইভে এই কমেন্টটা কে করেছিল? আপনি যদি সততার প্রতীক হয়ে থাকেন, যদি মনে করেন না, আপনি ডে ওয়ানে বুঝিয়ে দিয়েছেন যে আপনি কতটা মিথ্যাচারিতা করছেন। কমিউনিটি পোস্টে বললেন ওর হাত ছেড়ে দিয়েছি বলে তলে তলে আপনি করুন না, আপনি ডরাবেন কেন আমাদের মতন মানুষকে? ডরানোর কাজ করছেন কি যে ডরাবেন? কিন্তু তাহলে সৎ সাহস থাকলে বলুন তো এই কমেন্টটা কে করেছে? ফটং ফটং যে ইংলিশ মারে সেই করেছে। কে? ল্যাডা দীপ্ত, ফোকলা দীপ্ত, বদ দীপ্ত, বদার বাসা। আর এইগুলোকে কে কে প্রশ্রয় দিয়ে যাচ্ছে? আউ ভক্তি, যার এখন খুব ফোন দরকার, একটা মেয়ে দিয়ে দেবে, মেয়ে দিয়ে দেবে, আত খাওয়া আপেল দেবে, দেবে। দাঁড়ান, ব্যবসাটা সবে শুরু করেছে তো, হুম, ঠাম্মির সামনে থাকবে, বিশাল ব্যবসা। সব আসছি, ডিম ভুজিয়া দুটো করলো, সাথে পরোটা কটা করলো, আপনাদের দেখিয়েছে? খাচ্ছে, থালা দেখিয়েছে না, জাস্ট একটু এরম। তাহলে এইগুলো তো আপনারা বুঝতে পারছেন না, যারা পট্টি পড়ে রয়েছেন, যারা জেগে ঘুমাচ্ছেন। হুম, আমি ডিভোর্সও দেবো না, আমি ল্যাটা দীপ্তর সাথেও কোনো সম্পর্ক রাখবো না। শোন, অন্যের জন্য গর্ত খুলে সেই গর্তে নিজেকে পড়তে হয়, এটা মাথায় রাখবি। আমি ক্যাতাকুরানিকে বলছি, অসভ্য চরিত্রহীনা, মাকে বাইরের ঘরে দিলি কেন? তোর ঘরে নিচেই শুধু, কারণ ডিস্টার্ব হবে, কারণ ল্যাটা দীপ্ত আসছে, সবার কাছে পরিষ্কার উইথ প্রুফ। সেবক দাদাও এর মধ্যে সাজিশ করছে, আর এর মধ্যে যুক্ত আছে যে একটা ইংলিশ লিখতে গিয়ে কলম ভাঙে, ক লিখতে গিয়ে কলম ভাঙে, যে অ্যাকোরিয়ামকে অ্যাকাডিয়াম বলছে, অ্যাকোরিয়াম, আমরা অ্যাকোরিয়াম বলি, ও অ্যাকোরিয়াম বলছে, ডয়ের উচ্চারণ করছে, সে এনাফ ফ্রম বাংলাদেশ কি কজ, এইগুলো ক্যাতাকুরানি বলবে, তাহলে হয়েই গেছিল। সে এখন জ্ঞানের ভান্ডার নিয়ে বসছে। আমি দেখেছি অসতীগুলো, চোর ছ্যাঁচড়া কুলাঙ্গারগুলো এখানে সত্যের মূর্ত প্রতীক হয়ে মানুষকে ফ্রিতে জ্ঞান দেয়, যে জ্ঞান নিজের বোচকাতে একটাও নেই। আপনাদের পরিষ্কার করে বলছি, ও নোংরামিটা চালিয়ে যাচ্ছে কন্টিনিউ, নোংরামি চালিয়ে গিয়েও ও জানে ছেলে ওর কাছে আসতে পারবে না। সেবক দাদা সবাইকে এপ্রিল ফুল করছে, সাথে একেও করছে। এ বলছে তোমার জীবনটা আমি সুন্দর করে দেবো। কিরকম? তুমি এরকম ডায়লগ দাও যে বাচ্চা আমি আনবো না, ডিভোর্স দেবো না, ল্যাটা দীপ্তর সাথে থাকবো, তাহলে সন্দীপ সজুত হয়ে যাবে। তাহলে সন্দীপ কি করবে না, আসল তথ্যটা তুলে ধরবে না, আর এইটা করে ও ওর কাজ করে যাবে। ও ল্যাটা দীপ্তের সাথে রাতের পর রাত, রাতের পর রাত, রাতের পর রাত কাটাবে। বাচ্চা তার চাই না। এটা হচ্ছে সন্দীপকে জব্দ করার ওই যে কান্না না, এগুলো কুমিরের কান্না। এই যে ল্যাটা দীপ্তের সাথে ওর রাত কাটানো, এটাকে বাস্তবে রূপদান করছে। প্রথম লিস্টেই রয়েছে সেবক দাদা। সেবক দাদা ধরতে পারছে না যে আমার ক্লায়েন্ট কি ভাষায় কথা বলে, কতটা বিদ্যে বুদ্ধি, কতটা বলার ক্ষমতা রাখে। আর কমেন্ট বক্সে লাইভে কমেন্ট করেছে কে? এটা ল্যাটা দীপ্ত। অত রাত্রে ক্যাতাকুরানির চ্যানেল থেকে কে করলো? ক্যাতাকুরানি তো না, বা ক্যাতাকুরানি তো বাপের বাড়িতে নেই না। তাহলে ক্যাতাকুরানির ফ্ল্যাটে ল্যাটাদীপ্ত আছে, আর শুধু নেই কেন আছে আপনারা জানেন? মা চলে গেল, একটা মেয়েকে একা রেখেছে। হ্যাঁ, যেই মেয়ে হ্যাঁ শালগ্রাম শিলা চিবিয়ে খাচ্ছে, নুড়ি খেতে গিয়ে গলায় আটকাচ্ছে, আপনাদের মনে হয় যে ওইখানে নেই ল্যাটাদীপ্ত? আর পরিষ্কার কালকে করে দিল ওই কমেন্ট করে, ক্যাতাকুরানির কমেন্ট বক্সের কমেন্ট থেকে, মানে চ্যানেল থেকে এইরকম একটা কমেন্টে ধরা খেয়ে গেল যে ল্যাটাদীপ্ত ওই সময় ওই রাতে ক্যাতাকুরানির বাড়িতে রয়েছে। আর কি প্রমাণ চান আপনারা? জলন্দীপ বুড়ি, তোমার যেখানে যেখানে চুলকানি, চুলকানি মিটিয়ে দেবো, বুঝেছো তো? চুলকানি মিটাতে বেশি কিছু খরচা হয় না, একটা কচু ডান্ডা আনবো আর ডান্ডার রস তোমাকে লাগিয়ে দেবো সারা গায়ে। জানোয়ার মেয়ে ছেলে, ছি, ধিক্কার। এটাই বোঝা যায় যারা একে সাপোর্ট করে ক্যাতাকুরানিকে, তাদের ক্যারেক্টারটা লুক লাইক ক্যাতাকুরানির মতন। সেবক দাদা এলো না কেন রে? সেবক দাদা চায়না টাউন নিয়ে চলে যাচ্ছে, আবার কাউকে লাত করে দালালকে বলছে পুরো পে আমি করেছি, তারপর জানা গেল হাফ হাফ পে। হুম, তাহলে সে প্রসাদ খেতে আসবে না কেন? সেখানে তো কোনো নোংরামি নেই। হুম, কারণ সেবক দাদাও জানে যে ক্লায়েন্ট সে ধরেছে সে একটা নোংরায় ভরা আপাদ মস্তক নোংরায় সে চরবরানি। আমি অবাক হয়ে যাচ্ছি, প্রত্যেকটা পদক্ষেপে প্রত্যেকটা জায়গায় ধরা খাচ্ছে। সন্ধেবেলায় ওইসব খাবার, মা যায়নি, ল্যাটাদীপ্তের সাথে ক্যাথাকুরানি গিয়ে ওই মোমো আর পকোড়া নিয়ে এসছে, বোঝাই যাচ্ছে। দেনান দেন এলো, নাইটি টাইটি চেঞ্জ করে একাকার করে দিল না তো। <laughs> আমার অবাক লাগে মানুষকে কি হারে বোকা বানাচ্ছে। সবার কপালে সি আছে লেখা, সেটা মনে করছে ক্যাতাকুরানির সাথে সেবক দাদা ফুল দমে সাপোর্ট করছে। ওই কমেন্টটা দেখলে যে কোনো সাধারণ পাবলিক যারা এই ব্যাপারগুলো জানে, বিগত দিনের কি কি ব্যাপার ঘটছে, তারা চোখ বন্ধ করে বলে দেবে এই কমেন্টটা কে করেছিল। আর সেবক দাদা, হ্যাঁ শুনুন, মানুষকে সৎ হতে পয়সা লাগে না, বুঝলেন তো? আর অসৎ যদি আপনি হয়ে যান, লাখ লাখ কোটি কোটি টাকা দিলেও সতে ফিরে আসতে পারবেন না, সেই ট্যাগটা লাগাতে পারবেন না। মাথায় রাখবেন, আপনি একজন সোশ্যাল ওয়ার্কার, এটা সোশ্যালগিরি করছেন, বলতেই পারেন, বলতেই পারেন যে ও যেই ছেলের জন্য, যে ছেলের হাত ধরে বেরিয়ে এসছে তার সাথেই কাটাচ্ছে, তাতে কারো কোনো প্রবলেম হতো না। কিন্তু খেলা যদি খেলতে নামেন তাহলে আমরাও এক একটা বড় বড় প্লেয়ার, মাথায় রাখবেন। বাচ্চা বাচ্চা করে মানুষকে ভুজরং ভুজরং দিচ্ছে। বিপত্তারিণীর টাকা, দুটো জামা, রূপোর আংটি, সোনার আংটি কিনলো না, এবার পাবলিক বুঝতে পারছে যে ওইখানে ইনভেস্ট করলো না, রূপোর আংটি দিয়ে শেষ দায় সারলো। হুম, ছি ছি সেবক দাদা, আপনার প্রতি আমার না ঘৃণাই জন্মাচ্ছে, আর আমার মতন অনেকে। ছি ছি ছি, মিথ্যেকে আঁকড়ে ধরে বেশি দিন চলা যায় না। ছি ছি ছি, আমার অবাক লাগছে বন্ধুরা। কালকে রাত্রির বেলায় বলছি না, আমার ভালোবাসার অনেক ভিউয়ার্স আছে, যারা আর ভিউয়ার্স না, তারা পরিবারের সদস্য হয়ে গেছে। তারা এসে দেখানোর সঙ্গে সঙ্গে আমি ধরলাম, গিয়ে দেখলাম কমেন্ট আর নেই, গিয়ে দেখলাম দেনা দেন লাইভে, অন লাইভে গিয়ে দেখলাম কমেন্টটা নেই। চিন্তা করতে পারছেন? কমেন্টটা আবার আজকে আমি তুলে দিচ্ছি যে এই কমেন্ট যে অ্যাকারিয়াম বলতে পারে না, অ্যাকারিয়াম বলে, সে এরকম এনাফ কি ফ্রম বাংলাদেশ, তারপরে কি আরও কি সব ইংরাজিতে। এইগুলো কখনোই ক্যাতাকুরানি লেখেনি। ক্যাতাকুরানি তো কলেজে গেছে, সন্দীপ নয় অশিক্ষিত। তা সন্দীপ অশিক্ষিত, এখন যে দালালগুলো চিৎকার করছে তখন তার মা বাবা খোঁজ নেয়নি। পাঁচ দিন আগে তো রেখে গেছে মেয়েটাকে, যে মেয়েটাকে ভালো করে ঝালাই দিক, তাহলে আর এখানেই বিয়ে দেবো, এত সম্পত্তি দেখে। মাথা ঘুরে গেছে নিজে যখন রোজগার করতে আরম্ভ করেছে। চরিত্রহীনা মহিলাকে সেবক দাদা সাপোর্ট করুন, কোনো অসুবিধা নেই, কিন্তু মানুষকে মিথ্যে বোঝাতে আসবেন না, বুঝেছেন? আপনার তো আগে গিয়ে আগে ওই গৃহপ্রবেশে যাওয়া উচিত ছিল। আপনি ভালো করে জানেন অযোধ্যাকাণ্ডে বাসকাণ্ডে যা যা ঘটনা ঘটেছে এখনও কন্টিনিউ তাই ঘটে যাচ্ছে। আর মানুষ বলতে বলছে বলেই ওরা অত জ্বালা পোড়া লেগেছে। এইগুলো হচ্ছে জল জ্যান্ত প্রমাণ। ডিম ভুজিয়া একা একা দুটো ডিমের ভুজিয়া খাওয়া যায় না, বুঝলেন? আর মাকে বাইরের ঘরে পাঠিয়ে দিয়েছে, মাকে বাইরের ঘরে পাঠিয়ে দিয়েছে। এতে বোঝেন না? সবাই বুঝতে পারছি। করুন লাইফ, অসুবিধা নেই, করুন সততার মূর্ত প্রতীক সাজা, কিচ্ছু অসুবিধা নেই, কিন্তু মিথ্যেকে সত্যি বলে প্রেজেন্টেশন করতে যাবেন না, তাহলে মুশকিলে পড়বেন। আমাদের মতন কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা রয়েছে যারা প্রতিনিয়ত ফেলে রেখেছে। ও যদি নোংরামির জন্য বেরিয়ে গিয়ে থাকে সেটাকে সন্দীপ মানেনি, আমরাও মানছি না। কিন্তু ও যদি ভাজা দিয়ে রাখে যে ও নোংরামি করছে না, কিন্তু সন্দীপকেও জব্দ করবে, চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়ে থেকে ওর পায়ের কাছে আসবে, ওই রকম মেয়ে আমি মনে করি লাখো দালাল বলেছিল না ওরা স্বামীর থেকে তোর বিধবা থাকা ভালো, আমি বলবো এই মেয়ে বেঁচে থাকলে অনেক পুরুষের জীবন নষ্ট করে দেবে। আর এই পোকা খাওয়া পুরুষ থাকা না থাকা একই সমান, তার মায়ের সন্তান। আমি মৃত্যু কামনা করছি না, কারণ এ নিজেই বলেছে আমি সুসাইড করছি। এইগুলো প্রত্যেকটার মন চোখ অন্যদিকে ঘোরানোর জন্য ল্যাটাদীপ্ত এইসব নাটকগুলো করছে। ওর সাথে সেবক দাদার ক্যাতাকুরানির মতন সদ্ভাব আছে এবং বলেছে তোমরা চালিয়ে যাও, সৎসাহস থাকলে আজকে সেবক দাদা তার লাইভে বলবে যে এই কমেন্টটা সত্যি কে করেছিল। এইটুকানি বলার বন্ধুরা চিন্তা করুন কি নোংরা, এই নোংরাকে কারা সাপোর্ট করছে? হ্যাঁ, নোংরা সাপোর্ট করবে বলেই তো মা নিয়ে বেরিয়ে এসছে নিজের পরিবারের সবাই। আর সেবক দাদা যারা সোশ্যাল ওয়ার্কার, সোশ্যাল ওয়ার্কাররা এরকম নোংরাও হয় জানা ছিল না। আর ওই বাচ্চা অন্ধা হয়ে বাচ্চা অন্ধা হয়ে একটু কম বলবেন, তার জন্য অনেক কাঠখড় আপনাদের পড়াতে হবে। লিগাল ওয়েতে সন্দীপ আছে, মাথা গরম করে দেয়। একটা চরিত্রহীনা মেয়েকে সাপোর্ট করছেন, অসুবিধা নেই। চরিত্রহীন চরিত্রযুক্ত সব মহিলা পুরুষদের বাঁচার অধিকার সমাজে আছে, কিন্তু সাপোর্ট গিয়ে সন্দীপকে নোংরায় পরিণত করার চেষ্টা কেউ যেন না করে, তাহলে আমরা সব এক একটা চীনের প্রাচীরের মতন দাঁড়িয়ে যাবো। হুম, ঘেন্না লাগলো, ওয়া থু, ছি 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 ছি। যেই কারণে ও বেরিয়ে এসছে সেটা প্রতিনিয়ত ফুলফিল করেই যাচ্ছে। আর লাতখোর দালাল নোংরামি মারাচ্ছে সন্দীপের সাথে, কে জিম জিমের ট্রেনার, কেউ এই কেউ ওই, তোর কিরে বে, তুই তো কিছুই করতে পারলি না, কিছু করে উঠতে পারলি? একটা মানে কি বলবো নিরস সুপারি। চলো বন্ধুরা আজকে এইটুকুনি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই আসবো এবং গুছিয়ে দেবো। সেকেন্ড ভিডিওটায় ও সন্তানের মা বাবাকে কি বলতে চেয়েছে দেখি, সতী কি সতীগিরি করাচ্ছে। নেক্সট ভিডিও ধামাকাদার আসছে, চলো লাভ you all.